আমাদের যে সোনাগাছিতে সব যারা কাস্টমার আছে মেয়েদের কাছে, তাদেরকে ধরে ছিনতাই করবে, পুজোর সময় মানে কারি কারি টাকার চাঁদা তুলবে। সোনাগাছিতে বিশাল ছিনতাই হয়। তাতে কি হয়, যারা যে গ্রুপটা ছিনতাই করে তাদের লাভবান হয়, কিন্তু যারা ভদ্র বা যারা ঠিকঠাক থাকে তারা কিন্তু ইনকাম করতে পারে না।
এখানে মেয়েরা যে একটা কাস্টমারকে যদি ডিল করে দুশো টাকা বলে হয়তো নিয়ে যাচ্ছে, সেই কাস্টমারটার কাছে যা থাকছে দু হাজার পাঁচ হাজার যা থাকছে নিয়ে নিচ্ছে, তাতেও যদি না পোষায় তার ফোন পে করে নিয়ে নিচ্ছে, এরকম করে নিয়ে তাদের পয়সা তাদের কাছ থেকে একটা কাস্টমার যদি এসে এখানে ভিখারি হয়ে যদি যায়, সে দ্বিতীয়বার আর বলবে যে
ভোট আসে ভোট যায়, কিন্তু যৌনকর্মীদের সমস্যার সমাধান হয় না, এমনটাই দাবি তাদের। আমরা আজ কথা বলবো এশিয়ার বৃহত্তম যৌনপল্লী সোনাগাছি।
কিন্তু ভোট আসে ভোট যায়, কিন্তু যৌনকর্মীদের জন্য কোনোদিনও কিছুই হয় না। তা এখানে যে যৌনকর্মীরা আছে, সব থেকে আগে একটা কথাই বলবো কি, আগে আমাদের পেশার স্বীকৃতিটা যেন আগে পাওয়া যায়। আমাদের পরবর্তী সময় যেন কিছু করতে গেলে এগোলে আমরা যেন সেখানে বুক বাজিয়ে যেন বলতে পারি কি আমিও একজন শ্রমিক।
আপনারা সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই মুহূর্তে?
সরকার থেকে আমি লক্ষ্মী ভাণ্ডার পাই, স্বাস্থ্যসাথী কার্ড আছে। এখন এ মাসে পেয়েছি, এখনো বই আপডেট করা হয়নি অবশ্য, কিন্তু হয়তো পেয়েছি হাজার টাকা। কিন্তু হাজার টাকাই তো মেন না। দিদির কাছে এইটাই আবেদন আমাদের কি যে আগামী দিনে যৌনকর্মীদের জন্য যদি একটু বেশি কিছু ভাবা যায় তাহলে খুবই ভালো হয়। কাস্টমার দিনের পর দিন কমে যাচ্ছে, এই কাস্টমার কমে যাচ্ছে এই কারণে এখন জায়গা জায়গা পাড়ায় পাড়ায় এখন বোতল হয়ে গেছে সব ফ্ল্যাট ঘর, বাড়িতে বাড়িতে এইসব যৌন পেশা হচ্ছে বলে এখন পাড়াগুলোতে সেরকম ভাবে কাস্টমার আসে না।
কেন কমে যাচ্ছে কাস্টমার?
তো এখানকার যৌনকর্মীদেরও কিছুটা দোষ আছে কি একটা কাস্টমার যদি দুশো টাকায় নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে কাস্টমারের কাছে যা থাকছে কেড়ে কুড়ে ছিনতাই করে নিয়ে নিচ্ছে। এইভাবেও কিছু পেশা এখানে মার যাচ্ছে, কাস্টমাররা আসতে চাইছে না।
এই এই যে এইভাবে কেড়ে কুড়ে নিলে তো এখানকার বদনাম হয়।
হ্যাঁ, বদনাম হচ্ছে তো। কিছু কিছু বাড়িওয়ালারাও এখানকার সায় দিচ্ছে। আমরা তাদের বারবার বলছি সেই সব বাড়িওয়ালাদের কি তোমরা তোমাদের বাড়ির মেয়েদের কমসে কম বোঝাও, এই পেশাটা তো আর একদিনের না, একদিন একটা কাস্টমারকে ধরে দু হাজার পাঁচ হাজার কেড়ে নিলাম, আমাকে যখন এই পেশায় রোজগার করে খেতেই হবে তাহলে আমি সুষ্ঠুভাবে রোজগার করে খাই।
আমরা কথা বলবো এখানকার যিনি সেক্রেটারি আছে তার সঙ্গে, তিনি কি বলছেন। দিদি, আপনি ভোট দেন তো?
হ্যাঁ, ভোট দিই।
এবারে তো ভোট এসে গেল, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি চাইবেন, কি দাবি দেওয়া আছে?
তাদের চাইবো যে আমাদের মেয়েদেরা যাতে সুযোগ সুবিধে পায়, যারা আমরা মেয়েদের আমাদের এই বদলটা যাতে ভালোভাবে চলে, কোনো সুবিধে অসুবিধে বের করলে ওনারা দেখেন অবশ্যই আমাদের, কিন্তু তারা আরও যেন একটু বেশি করে এখানে যদি দেখে আরও ভালো হবে। এখন কাস্টমার তো চারিদিকেই হয়ে যাচ্ছে,
মানে বাড়িতে বাড়িতে একটা যৌন কাজ,
বাড়িতে বাড়িতে হচ্ছে, পার্কে যেখানে যাবে সেখানেই পাওয়া যাচ্ছে, এখানে আর কি করে আসবে মানুষ?
এইটা বন্ধ করার কোনো ব্যবস্থা করা?
ব্যবস্থা এখন সবাই মিলে করতে হবে, শুধু আমরা যে যাব একা তার না, এরা জনগণ আছে সবাই মিলে যদি বলে, কিংবা যারা নেতা আছে ওনারাও যদি এসব যদি একটু সহযোগিতা করে তাহলেই হবে।
আপনি লক্ষ্মী ভান্ডার পান?
আমি লক্ষ্মী ভাণ্ডার পাই।
কতটা ভালো লাগছে সরকার থেকে টাকাটা পেয়ে?
দিচ্ছে দিদি, ভালো লাগছে, যাক অনেক মা বোনেরা তো খেয়ে বেঁচে যাচ্ছে। তাহলে এদের সুবিধাটা কি কি নিয়ে আসবো আমরা? এরা যদি এরকম করে তো সুবিধাটা নিয়ে আসবো কি করে? আমাদের এই দেখো এখানে মেয়েরা পাচ্ছে না এগুলো।
ভোট আসে ভোট যায়, কিন্তু এশিয়ার বৃহত্তম যৌনপল্লী বলা যেতে পারে সোনাগাছি, সেখানকার কি অবস্থা, তারা কতটা সুযোগ সুবিধা পায় সেই বিষয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে আছেন এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত ভারতী দি, তার সঙ্গে কথা বলবো।
না দেখো, আমি যদি বলি তাহলে আমি একটু পেছনে চলে যাই। পনেরো বছর আগের থেকে আমরা এই দুর্বারের পক্ষ থেকে সবাই ওই চারটে ডিমান্ড নিয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে যাওয়া হতো, এবং সেটা আমরা বল চারটে ডিমান্ড ছিল, একটা হলো সেলফ রেগুলেটরি বলে রেজিস্ট্রেশন, আর একটা হলো আইটিপিএ বাতিল, ইমোরাল প্রিভেনশন ট্রাফিকিং অ্যাক্ট, আর একটা ছিল sex worker as a worker, আর একটা ছিল যে সরি পেশা স্বীকৃতি। তো এই চারটে ডিমান্ড নিয়ে গেছি আমরা, মানে প্রত্যেকে আমাদের যারা স্টাফ, যারা দিদিরা রয়েছে সবাই কিন্তু গেছে, গিয়ে সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু তাতে সাইন করেছে। কিন্তু শুধু সাইন করলে তো হবে না, আমরা বলেছিলাম এই চারটে ডিমান্ড যদি যারা ইশতেহারে তুলবে যাদের, তাদেরকে আমরা ভোট দেবো। কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক সাইন করার পরেও কারোর ইশতেহারে তোলার সাহস কারোর হয়নি, কেউ তোলেনি। লাস্ট পরে আমরা একবার কী করেছিলাম যে ভোটই দেবো না, আমরা নোটাতে ভোট দেবো। নোটাতে ভোটও হয়েছিল, কিন্তু তারপরে পরে আমরা দেখলাম যে এই ডিমান্ডগুলো কিন্তু কেউ মানে তাদের ইশতেহারে বা আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার মতন স্পর্ধা কেউ দেখায়নি। এবং আমরা কিন্তু এখন যেন ইন্ডিভিজুয়াল যে যাকে সমর্থন করে সে তাকে ভোট দেয়। আমরা তো কোনোদিন কালারে ছিলাম না, আজও নেই, কালকেও থাকবো না। কিন্তু যাকে যা চয়েস সে ভোট দেয়। শোনো, আমাদের না অনেকেই প্রশ্ন করে, আচ্ছা দিদি তুমি বলো তো, সোনাগাছির মেয়েরা যখন ভোট দেয় তাহলে সোনাগাছির মেয়েদের মধ্যে একটা আলাদা লাইন, আর ঘরের যারা মহিলারা আসে ভোট দিতে তাদের জন্য একটা লাইন? না, এটা তো কোনোদিন আমি দেখিনি, হয় না। তা বলছে তাহলে তাই যদি হয় তাহলে তো ভালোই আছে, সমাজের মূল স্রোতে তাহলে তো সোনাগাছি যৌন করে মিলে গেল। সোনাগাছির কথাই যদি বলি, বারো হাজার মেয়ে যদি সোনাগাছি থাকে এবং পার ফ্যামিলি যদি তিনজন ভোট দেয়, তাহলে বারো হাজার ইন্টু তিন কত হচ্ছে বলো? এতগুলো ভোটার। তাহলে সেই ভোটারের কথা ভেবেও তো তারা এগিয়ে আসতে পারে। কিন্তু কি হয়, এই দেখো, এই আমাদের যে সোনাগাছিতে সব যারা কাস্টমার আসে মেয়েদের কাছে, তাদেরকে ধরে ছিনতাই করবে, পুজোর সময় মানে কারি কারি টাকার চাঁদা তুলবে, এই ছেলেরা মারপিট করবে, এই রেট হবে, এই হবে, সেই জিনিসগুলো যেটা হয় সেটা মেয়েদের উপরে বর্তায় না, মেয়েরাই তো সাফার হয় তার জন্য। তার জন্য অনেক কিছু হয়েছে। সোনাগাছিতে বিশাল ছিনতাই হয়, তাতে কি হয়, যারা যে গ্রুপটা ছিনতাই করে তাদের লাভবান হয়, কিন্তু যারা ভদ্র বা যারা ঠিকঠাক থাকে তারা কিন্তু ইনকাম করতে পারে না। তো তারা একবার আমাদের কাছে এসেছিলো এবং আমরা বটতলা থানা এবং আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনন্দাদি আমরা বলেছিলাম। বলার পরে সুনন্দাদি ওই বটতলা থানার সাথে সোনাগাছির মিটিং করলো যে যাতে ছিনতাইটা না হয়। কিন্তু ওই মিটিংই স্যার আলটিমেট কিছু হলো না, জিরো। তখন তো আসলে মেয়েরা তো আর ওইটাই খুঁজবে না যে আজকে বারো হাজার মেয়ের মধ্যে শুনলাম যে ধরলাম যে পাঁচশো মেয়েই ছিনতাই করে, আর বাকি মেয়েরা তো করে না, তাহলে তাদের তো পেটটা দেখতে হবে। তাহলে সেই সুবিধাটার জন্যে যদি আমি থানা এবং আমার লোকাল একে বলি কাউন্সিলরকে, যদি আমার কোনো সুরাহা না হয় তাহলে আমার জন্য কী করলো?
আমরা কথা বলবো এখানে যারা যৌনকর্মীরা আছে তাদের সঙ্গে, তাদের কি দাবি বা তারা কি চাইছেন। দিদি কি বলবেন, আপনাদের কি দাবি এই মুহূর্তে?
এই মুহূর্তে দেখুন, দাবি হচ্ছে একটা, সরকার থেকে অনেক পরিষেবা সুবিধা দিচ্ছে, কিন্তু আমরা সেরকম সুবিধা সুবিধা কিছুই পাচ্ছি না। যেমন কোনো সরকারি বা বেসরকারি হসপিটালে গেলে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া এখন কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, কিন্তু আমাদের সেটাই নেই। এই যে মমতা ব্যানার্জি আগে পাঁচশো করে লক্ষ্মী ভান্ডার দিত, সেখানে এখন হাজার টাকা করে দিচ্ছে, কিন্তু সেই সুবিধাটাও আমরা পাচ্ছি না। আমরা যাবো কোথায়? আমাদের তো সরকার সরকার সব জায়গায় দেখছে, তা সরকারও তো সরকারের কাছে অনুরোধ করছে আমাদেরকেও দেখুক। আমরা পেটের দায়ে এসেছি ঠিক আছে, আমরা তো আর খোলাখুলিভাবে সরকারের সাথে কথা বলতে পারছি না, আর সরকার তো আমাদের সাথে খোলাখুলিভাবে এসে সাক্ষাৎ সাক্ষাৎ কিছু করছেও না। অনেক জায়গায় সাহায্য করছে, অনেক সুবিধা সুবিধা দিচ্ছে, কিন্তু আমরাও তো চাই যে আমাদেরকেও সেরকম স্বাধীনতা সুবিধা অসুবিধা সব কিছুর দিক দিয়েও আমাদেরকে দেখুক।
আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না?
না, আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি না। আমাদের লক্ষ্মী ভান্ডারের জন্য কোনো আমরা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমাদের কোনো কিছুভাবে হয়নি লক্ষ্মী ভান্ডার।
ভোট দেন তো?
হ্যাঁ, ভোট কে কেন দেবো না, ভোট দেই।
আপনাদের এখানে দিন দিন কাস্টমারও কমে যাচ্ছে, কি মনে হয় আপনার?
কাস্টমার কমে যাচ্ছে বলতে যেমন শেওড়াফুলি থানা এখন রেড করে, যেমন আমাদের রবিবারটা বাজারটা মোটামুটি একটু ভালো যায়, কিন্তু ওই রবিবারের বাজারেই ওনারা রেড করে। ওনাদেরও তো একটু বোঝা দরকার যে আমাদেরও পেট আছে, সারাদিন গরমে কাস্টমার আসতে চায় না রোদ্দুরের জন্য। তো সন্ধ্যাবেলা যদি কাস্টমার যাও দুই একটা হচ্ছে, কিন্তু পুলিশের জ্বালায় সেটাও হচ্ছে না। পুলিশ সন্ধ্যাবেলায় রেড করছে, রাতের বারোটার পরে একবার রেড করছে, ভোর পাঁচটার সময় তো রেড করছে। তা পুলিশ যদি একটুখানি কেউ কারো সুবিধা পেতাম যে পুলিশ, বা আমরা কি অনেকবার লিখিত দিয়েছিলাম, কিন্তু আমাদের সেরকম সুবিধা কোনো কিছুই হয়নি। দেখুন, আমরা যদি পেট না চালাতে পারি তাহলে আমাদের বাড়িওয়ালারা কি করে পেট চালাবে? আমরা দুটো পয়সা পেলে বাড়িওয়ালারাও দুটো পয়সা পাবে। কিন্তু দেখা যাচ্ছে পুলিশ আসছে, কাস্টমারকে ধরছে, দু হাজার তিন হাজার টাকা নিয়ে নিচ্ছে, সেই কাস্টমারটাকে বিচ রাস্তায় ছেড়ে দিচ্ছে। তাহলে সেই কাস্টমারটা যদি আমাদের কাছে যায়, আমরা খুব জোর গেলে দুশো থেকে তিনশো টাকায় নিই, নিলে সেও একটু শান্তি পায়, আমরাও শান্তি পাই। কেন সে তার শান্তি পায় তার মনের দিক দিয়ে, আমরা শান্তি পাই আমাদের পেটের দিক দিয়ে। না, আজকে তিনশো টাকা পেয়েছি, ভালো হয়েছে, খেতে পারবো।
ক্যামেরায় ইন্দ্রজিতের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।